মুসলমানকে মুসলমান গালি দেওয়া হচ্ছে ফাসিকি। বলেন কি? কথা বলে না, কি দেওয়া? ফাসিকি। শেষ, প্রশ্নটা এক্সপান্ড হয়ে গেল। দুই নাম্বার, জানার পরেও হালালকে হারাম, হারামকে হালাল মনে করা কি? মানে আপনি জানেন সুদ খাওয়া হারাম, তারপর আপনি বলছেন হালাল, খাইলে অসুবিধা কি? ওই যে দলিল, দলিলের নাম কি? অসুবিধা কি? হাদিসের নাম অসুবিধা কি? এরকম যদি কেউ করেন তাহলে কি হবে এটা? হালালকে আপনি জানেন একটা কাজ হারাম, তারপরও সেটা করছেন, আপনি মনে করছেন না এটা হালাল নয়, এটা হারাম নয়, এটা হালাল, এরকম যদি মনে করে করেন কি হবে বলেন তো? ইন হলো না ওয়া গুণব হলেও না, ইতাল নাই আর তো বেশি করে এখন করে এখন তো হাদিস পড়া পড়িব ইনশা, বেশি করে হাদিস পড়তে হবে আমাদেরকে। আমরা হাদিস পড়ি না। এটা আজকে হচ্ছে থার্টি ফার্স্ট নাইট, যেটা একটা গজবের রাত ছিল আপনাদের এলাকায়, আমি যতটুকু জানতে পারছি। এই মাহফিলের মাধ্যমে গজবটা বিদায় হয়েছে, ঠিক কিনা বলেন? এই থার্টি ফার্স্ট নাইট আপনারা মাহফিল করতেছেন, আপনাদের ভাগ্যবান, নতুন বছর শুরু হয়েছে মাহফিল দিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? আজকের রাতে তাওবা করে নেবেন, বিগত সালে যত গুনাহ হয়েছে আল্লাহ সব মাফ করবেন। আজকে থার্টি ফার্স্ট নাইট শুরু করবেন দুই রাকাত নফল নামাজ দিয়ে। এটা তা এটা নিয়ত করবেন, এটা এই দুই রাকাত নফল নামাজ হচ্ছে তাওবার নামাজ। তাওবার নিয়ত করে দুই রাকাত নফল নামাজ পড়বেন, শুরু করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করবেন। এই মাহফিলের মাধ্যমে আল্লাহ কলবাড়িয়াতে আগুন পানি থেকে আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ। এখানে যে প্রশ্ন আমার মনে হয় কঠিন হচ্ছে, দেখি বলেন তো নামাজের ফরজ কয়টা? নামাজের ফরজ কয়টা? হাত তোলেন, যে পারবে হাত তোলেন। নামাজের ফরজ কয়টি বলেন বলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তেরো বলছে কে? তেরো তেরো তো ওইকে পুরস্কার দাও। ধরো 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 বাবা, আসো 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 আসো। তেরোটি। নামাজের ফরজ কয়টি? নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ। ওই যে আপনাদের ছেলে, আপনারা মুক্তবে আগে পড়ছিলেন তো এটা মনে করছেন, এখনো মনে আছে। আমি কমিটিকে অনুরোধ করবো অত্র মসজিদে বয়স্ক কোরআন শিক্ষা কোর্স চালু করবেন, দিয়ে দেন না। ও এখানে তো গুগল ট্রান্সলেট চলতেছে না, এখন যুবকরা অনেক মডারেটেড, প্রশ্ন দিয়ে গুগলে চার্জ দিচ্ছেন অনেকে না? ওই যে আন্দোলনের সময় যেরকম নেট কানেকশন বন্ধ করে দিয়েছে স্বৈরাচারে, ঠিক নেট নেট কানেকশন এখনো বন্ধ করে দিতে হবে, তাহলে আর চার্জ দেওয়া সম্ভব নয়। হ্যাঁ আচ্ছা, মুরব্বীদের জন্য হলে এখন যদি না পারে কি করবো বলেন? দিয়ে দেন দিয়ে দেন। আচ্ছা এবার বলেন, গোসলের ফরজ কয়টা? এই এরকম বললে তো নাম্বারটা বাদ হয়ে গেল। বললাম হাত তুলতে, বাদ গেল। বলেন তায়াম্মুমের ফরজ কয়টা? বলেন আপনি বলেন।
তিনটা। আমি এত কিছু জিজ্ঞেস করে না, আসেন বলেন, দেন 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 দেন, আসেন আসেন। লাস্ট লাস্ট তিন নাম্বার জন। গোসলের ফরজের মধ্যে থেকে একটা ফরজের নাম কে বলতে পারবেন? হাত তোলেন। ওই আপনি বলেন। আসেন আসেন, শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো করবো? তিনজন হয়েছে না? আচ্ছা, নামাজের ফরজের মধ্য থেকে নামাজের বাহিরে এবং ভিতরে তর ফরজ, তবে ভিতরে যে ফরজগুলো আছে এই ফরজের মধ্য থেকে একটু অপেক্ষা করো। আচ্ছা, বাইরের ফরজ যেগুলো আছে এগুলোর মধ্যে থেকে একটা ফরজ বলেন। নামাজে ঢুকার আগে যে ফরজগুলো আছে সেগুলোর মধ্যে থেকে একটা ফরজের কথা বলেন। আপনি তো পাইছেন একটা, ডাবল দিবেন নাকি? বলেন বলেন। তুমি বলো, পাও নাই? বলো। সেটা বলি নাই তোমাকে, তোমাকে বলছি নামাজে তো সাত ফরজ ঠিক আছে, তবে ভিতরে প্রবেশ করা সাত ফরজের মধ্যে একটা ফরজ বলো, একটা ফরজের নাম বলো। নাম। আসো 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 আসো। নিচের গুলো সহজ আছে না? কয়টা হয়েছে? চারটা হয়েছে। তুমি আসো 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 আসো, বলেন। এটা চলে গেছে প্রশ্নটা অনেক আগে, পাস হয়ে গেছে। ইসলামের মধ্যে দুইটা কাজ আছে যেটা হালাল কিন্তু খুব বেশি নিন্দনীয়। কি পারেন তো, কে পারবেন বলেন? হাত তোলেন। দুইটা কাজ আছে হালাল কিন্তু নিন্দনীয়, বলেন আপনি বলেন, দাঁড়িয়ে আছেন না? মাশাআল্লাহ, আসেন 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 আসেন। লাইভ আছে? আচ্ছা, পাঁচজন হয়ে গেছে।